এই ব্রাহ্মণবাড়িয়া শুধু নয়, সমস্ত বাংলাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মধ্যমণি যিনি, সমস্ত বাংলাদেশের সুন্নিয়ত এর কাজ করে চলেছেন যিনি, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব, ঠিক না বেঠে? ওনার উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সমস্ত বাংলাদেশের সুন্নি জনতা, সমস্ত যুবক বৃন্দদের পক্ষ থেকে আমরা প্রশাসন মহোদয়কে জানাইতে চাই, যারা এই মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা থেকে যাতে ওনাকে, ওনার মিথ্যা মামলাটাকে মিথ্যা মামলা থেকে মুক্তি অচিরেই তাকে দান করে যাতে, ঠিক না বেঠে? আমরা সুন্নিয়তের কথা বলি, মুকাররম বারী হুজুর নবীর কথা বলেন, শেখ ফরিদ বাবা দান নবীর কথা বলেন, আমি জয়নগরী নবীর কথা বলি, আপনারা যারা আসছেন নবীর কথা বলেন, আমরা আল্লাহর ওলিদের কথা বলি। আমাদের অন্তরের মধ্যে নবীর প্রেম, আউলিয়ার প্রেম, সমস্ত অলিগণের প্রেম নিয়ে আমরা সব সময় চলি, ঠিক না বেঠে? এই নবী প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে কথা বলেন, অলিগণের প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে সুন্নিয়তের খেদমত করে যাচ্ছেন, ওনাদের উপরে মিথ্যা মামলা, মিথ্যা তহমত বাংলার জনগণ, এই বাংলার যুবকবৃন্দরা তারা বরদাস্ত করবে না, ঠিক না বেঠে? বাংলার প্রত্যেকটা সুন্নি আলেমের শরীরের মধ্যে, গায়ের মধ্যে যদি ন্যূনতম কেউ আঘাত করতে চায়, আমরা সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবো না, ঠিক না বেঠে? আজকে দেখেন, আমরা মাঠে ময়দানে যারা কথা বলি, আমরা মাঠে ময়দানে যারা কথা বলি, আমাদের নিরাপত্তা, আমাদেরকে সহযোগিতা আপনাদেরকেই করতে হবে, ঠিক না বেঠে? হুজুর আলোচনা করবেন, আমরা হইচই করব না। আমি বিদায়বেলা বলতে চাচ্ছি, আজকে আজকে এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি, সমস্ত বাংলাদেশের মানুষ জানি আলেমদের উপরে আলেমরা আসা যাওয়ার পথে কত বিপদ, কত নিরাপত্তা দিয়ে আলেমদেরকে আনতে হয়। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া শুধু নয়, সমস্ত বাংলাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মধ্যমণি যিনি, সমস্ত বাংলাদেশের সুন্নিয়ত এর কাজ করে চলেছেন যিনি, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরি সাহেব, ঠিক না বেঠে? ওনার উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সমস্ত বাংলাদেশের সুন্নি জনতা, সমস্ত যুবক বৃন্দদের পক্ষ থেকে আমরা প্রশাসন মহোদয়কে জানাইতে চাই, যারা এই মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলা থেকে যাতে ওনাকে, ওনার মিথ্যা মামলাটাকে মিথ্যা মামলা থেকে মুক্তি অচিরেই তাকে দান করে যাতে, ঠিক না বেঠে?
আমরা সুন্নিয়তের কথা বলি, মুকাররম বারী হুজুর নবীর কথা বলেন, শেখ ফরিদ বাবাজান নবীর কথা বলেন, আমি জয়নগরী নবীর কথা বলি, আপনারা যারা আসছেন নবীর কথা বলেন, আমরা আল্লাহর ওলিদের কথা বলি। আমাদের অন্তরের মধ্যে নবীর প্রেম, আউলিয়ার প্রেম, সমস্ত অলিগণের প্রেম নিয়ে আমরা সব সময় চলি, ঠিক না বেঠে? এই নবী প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে কথা বলেন, অলিগণের প্রেম নিয়ে যারা প্রত্যেকটা মাহফিলে সুন্নিয়তের খেদমত করে যাচ্ছেন, ওনাদের উপরে মিথ্যা মামলা, মিথ্যা তহমত বাংলার জনগণ, এই বাংলার যুবকবৃন্দরা তারা বরদাস্ত করবে না, ঠিক না বেঠে? বাংলার প্রত্যেকটা সুন্নি আলেমের শরীরের মধ্যে, গায়ের মধ্যে যদি ন্যূনতম কেউ আঘাত করতে চায়, আমরা সুন্নি জনতা কেউ ঘরে বসে থাকবো না, ঠিক না বেঠে? আজকে যারা সুন্নি ওলামাদের বিপক্ষে কথা বলছেন, আপনি দেখেন না, আমি এক মিনিটে শেষ করছি। আপনি খানায় কাবায় চলে যান, মক্কাতুল মুকাররমায় মাতাফে তোয়াফ করার পরে আপনার অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই, গুনাহ মাফ হয় নাই। মুজদালিফায় যাওয়ার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই। আরাফার ময়দানে কান্নাকাটি করার পরেও অন্তর সাক্ষী দেয় গুনাহ মাফ হয় নাই। আল্লাহ বলেন, মুস্তাফা আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আপনার উম্মতদেরকে বলে দেন, মদিনায় যাওয়ার জন্য মদিনায় চলে আসলে আমি আল্লাহর পক্ষে, আপনার উম্মতের পক্ষে আপনি যদি সুপারিশ করেন, আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। সে মদিনায় সবাই যাইতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নি ওলামাদের পক্ষে কাজ করার, কথা বলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনারা জানেন এই মাহফিল আমরা বসার সামিয়ানার যথেষ্ট ব্যবস্থা রেখেছি ইনশাআল্লাহ। স্টেজ মাহফিলের পিছন দিক দিয়া আপনারা যারা দাঁড়িয়ে আছেন আইল আছে, মাহফিলের ভিতরে সকলকে বসতে জায়গা দিবেন।
আওয়াজটা একটু মানে ঠিক আছে মাশাআল্লাহ, ওই একটু দূর থেকে বললে।
ডান দিকে বাম দিকে আমরা জানি যারা যুবক আমাদের
যেন হয় বরাত করে দেন আপনার মতো সাউন্ড বক্সের আওয়াজটা।
রিভাবটা বন্ধ করতাম না।
আজকের প্রধান অতিথি হুজুরকে অত্যন্ত আপনারা মহব্বত করেন, মহব্বত নিয়ে আসছেন,
ডিলে ইফেক্টের তেমন দরকার নেই, জাস্ট একটু ক্লিয়ার যেন হয় আওয়াজটা,
জি জি
কিন্তু এই মাহফিলটা যদি মাহফিল সুস্থ পরিবেশ না করে দেন তাহলে
একটু দূর থেকে যেন বললে হয়। হ্যাঁ
হুজুর দূর বলে এটা তো ডাইরেক্ট দেওয়া, একটু দাঁড় বলতে হবে, এটা তো ডাইরেক্ট দেওয়া মাঝখানে বক্সটা।
জি জি হ্যাঁ ঠিক আছে, আপনি এটা একটু সেটিং করেন যেন।
জি জি বলতে একটু দাঁড়তেই বলতে হবে।
সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেন।
না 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 লাগবে না শ্রোতাদের সাথে, না আলহামদুলিল্লাহ ঠিক আছে, না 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 আলহামদুলিল্লাহ ঠিক আছে। ওই এটা শ্রোতাদের সাথে কানেকশন হচ্ছে না তো, ওই সেজন্য এইভাবে হলে হ্যাঁ হ্যাঁ
মুচ্ছি মুচ্ছি আমি মুচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু হালকা করে
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে দৃঢ়ভাবে অনুরোধ করে বলবো, আপনারা যে যেখানে আছেন বসে পড়ুন।
ঠিক আছে, নিচে করে দেন, নিচে করে দেন, এদিকে এদিকে নিচে দেন।
আমাদের প্যান্ডেলের বাম সাইডে অনেক লোক দাঁড়ায়।